করে নেবেন। ফাহমিদুল হক আপনি লিখেছেন, রজবের বিশেষ কোনো আমল আছে কিনা? রজব মাস, এই মাসটি সম্মানিত 4 মাসের একটি মাস, যার কারণে এই মাসে একজন ইমানদার তিনি সম্মানিত মাসের যে নির্দেশনা আছে, যেমন যুদ্ধ বিগ্রহ না করা, সেগুলোতে বেঁচে থাকবেন, নিজের প্রতি পাপাচার না করার ব্যাপারে বিশেষভাবে যত্নশীল হবেন অন্য মাসের তুলনায়, এবং রুটিন কাজগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করবেন, যেহেতু এটি সম্মানিত মাসের বাইরে এই মাস উপলক্ষে আলাদা কোনো স্পেশাল আমল আছে বলে আমার জানা নেই। আব্দুর রহমান আল তানজিল আপনি লিখেছেন, অনেকে মোনাজাত শেষ করে হাতে চুমু খায়, এটা কি সঠিক? না, মোনাজাত শেষ করার পরে হাতে চুমু খাওয়ার কোনো নির্দেশনা আছে বলে আমার জানা নেই। মোনাজাত শেষ হয়ে গেলে আমরা হাত ছেড়ে দিতে পারি কিংবা চেহারায় মুছেও নিতে পারি, দুরকমই মতামত আছে ফোকাহা কেরামের মধ্যে। এমনি নাসির পাটোয়ারি আপনি লিখেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ। ভাই নাসির পাটোয়ারি, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুন, আমরা দোয়া করি, এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা বোনেরা অসুস্থ আছেন সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সবাইকে শেফা কামলা দান করুন।